কবি সুলতানা খানের লেখা কবিতা তোমার জন্য। আমার জন্ম তোমার জন্য কবিতা, আমার সৃষ্টি তোমার জন্য কবিতা, আমি শিক্ষিত তোমার জন্য কবিতা, আমি সুন্দর তোমার জন্য কবিতা, আমার বাঁচার অক্সিজেন তুমি কবিতা, আমার ক্লান্ত দিনের রসদ তুমি কবিতা, আমার অবসরের সঙ্গী তুমি কবিতা, আমার মন খারাপের ঔষধ তুমি কবিতা, আমার সকল বিরক্তি রাগ উগরে দেওয়ার মহল তুমি কবিতা। তুমি আছো তাই আমি আছি কবিতা। তোমার ভালো থাকাই আমার ভালো থাকা কবিতা। তুমি আমার ভালোবাসা কবিতা। তুমি ভালো থেকো কবিতা। তুমি আমার মা কবিতা। তাই তোমার জন্য আমার লেখা এই কবিতা।